একটা মানুষ দম যাওয়ার কালে তার কপাল যদি ঘেমে যায়, একটা মানুষের জীবনটা বেরিয়ে যাওয়ার কালে কপাল দিয়ে যদি হালকা হালকা বুঁদ বুঁদ পানি পানি দেখা যায়, অর্থাৎ কপালটা ঘেমে গেছে, রাসূলুল্লাহ বলছেন এ মানুষটার জন্য শুভ সংবাদ, এটা হলো জান্নাতি মানুষের লক্ষণ। কেন নবীজি বলছেন আল মুমিনু ইয়ামুতু বিআরকিল জাবিন, যারা দিনদার মানুষ হবে মরবার কালে তার কপালে ঘাম দেখা দেবে, আর ঘাম যদি দেখা দেয় তাহলে আপনি ভাগ্যবান। আর কি, একটা মানুষ মরছে, মরবার কালে আর পোতা পতিনেরা বলছে কানের কাছে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুখটা নাড়াবার চেষ্টা করছে এরা, কিন্তু মুখটা নাড়ে না। আর কিছু বেকুব মানুষ, বলতে হয় না এটা, তবুও কয়েকটা মেয়ে লোক নিজের মাকে বলছে, মা গে কখন একবার লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার মা বলছে হ্যাঁ কইতে পারি না, কইতে পারি না। হাঁ পড়ছে তো কহিতে পারি না, এটা পারছে বলতে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহকে তিনবার দম নিয়েও বলতে পারে না। কেন? কেন পারে না? আল্লাহ রাব্বুল আলামিন জেনে ফেলেছেন দম যাওয়া, দমে যাওয়ার পথে এই যে পথিকটা পড়ে আছে, এর মরণটা ভালো হবে না। কেন? জীবনটা তার ভালো ছিল না। কেন রাসূলুল্লাহ বলছেন মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মানুষের দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কালে তার শেষ কলমা যদি মুখ দিয়ে বেরোয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জেনে নিতে হবে লোকটা দিনদার। আপনি যে সাহস করে বসে আছেন যে মরবার কালে আমার মুখ দিয়ে লা ইলাহা বের হবে, যদি না হয়, কেমন না হয়? মারলো আপনাকে টোটোতে এক ধাক্কা, আছাড় মেরে ফেলে দিল জমিনে, আপনার জ্ঞান হারিয়ে গেল। জ্ঞানটা ফিরবে কিনা গ্যারেন্টি আছে? যদি জ্ঞান না ফিরে তাহলে মুখ দিয়ে লা ইলাহা পড়তে পেলেন? পেলেন না। রাসূলুল্লাহ নিজে বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মাউতিল ফুজাতে, এ আল্লাহ রাব্বুল আলামিন, বিছানে পড়ে পড়ে একটা মানুষ যদি 3 দিন অসুখ অবস্থায় পড়ে থাকে আর তারপরে মরণ হয়, এটা তার জন্য ভালো। কিন্তু হঠাৎ করে মৌত তুমি আমাকে দিও না, হঠাৎ করে মৌত কোনো মানুষকে দিও না। আচমকা যদি কোনো মানুষের মৌত হয়ে যায়, হঠাৎ করে যদি কোনো মানুষের মৌত হয়ে যায়, নবীজি বলছেন এটা ভালো লক্ষণ নয় রে বান্দারা, এটা ভালো লক্ষণ নয়।